আল্লাহর কসম, প্রত্যেক দিন আল্লাহর নাম নিয়ে ঘুমাইতে যাই এবং ঘুম থেকে উঠিও আল্লাহর নাম নিয়ে শুধুমাত্র এই রকম কিছু সংবাদ চোখে দেখার জন্য, হ্যাঁ, এই রকম সংবাদগুলার অপেক্ষার জন্য প্রতিদিন সকালে আল্লাহর নাম নিয়ে ঘুম থেকে উঠি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জয় বাংলা। কেমন লাগলো রে তথ্য উপদেষ্টা মাস্টার মাইন্ড? হ্যাঁ, ইউনূস আব্বার সাথে আমেরিকা গিয়েছিলি, তখন তো খুব সম্মান পেয়েছিলি, সেইটি মনে করে আবারও চলে গিয়েছিলি একা একা। এবার কি হলো? এবার আর সম্মান দেয়নি বুঝি? এবার কি দিয়েছে? ধাওয়া। হ্যাঁ, ধাওয়া খেয়েছিস, তারপর কি করেছিস? ধাওয়া খেয়ে একবার ধাওয়া যারা দিচ্ছিল তাদেরকে একবার এই দিকে পাঠিয়েছিস, একবার সেই দিকে পাঠিয়েছিস, তারপরে লুকিয়ে অনুষ্ঠানে প্রবেশ করেছিস এবং সেখান থেকে ধাওয়া খেয়ে আবার লুকিয়ে প্রাণটাকে নিয়ে পালিয়ে এসেছিস। তা কেমন লাগছে? অবশ্যই এই যে এই এইসব উপদেষ্টা আর রাজাকারদের গু খাওয়া যে সংবাদ মাধ্যমগুলো আছেন বা সাংঘাতিকরা আছেন, উনি যখন দেশে ফিরবে অবশ্যই ওনাকে জিজ্ঞেস করবেন যে তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব, দয়া করে জানাবেন কি আপনার এইবারের আমেরিকার সফরটা কেমন লাগলো, নিউ ইয়র্ক সিটিতে গিয়ে আপনি আসলে কি কি করলেন আর কি কি কর জনগণ আপনার সাথে করলো, এই প্রশ্নটা অবশ্যই করবেন। জানি আপনারা করবেন না। মানে কত বড় রাজাকারী বুদ্ধি নিয়ে এরা চলে, মাস্টারমাইন্ড বুদ্ধি নিয়ে চলে। সে ওই প্রোগ্রামেই ছিল, তারপরে ওখান থেকে বেরোতে পারছিল না জনগণের তোপের মুখে। তারপরে কি হলো, প্রচার করা হইলো, সেই অনুষ্ঠানেই আসে নাই। মানে এই যে আমাদের যে প্রেস উইং আছেন না, শফিক্কা ডাস্টবিন, হ্যাঁ, মানে এর তো লজ্জা শরম না, এত নির্লজ্জ, এত নির্লজ্জ, এত গালি খায়, তারপর কোনো লজ্জাই হয় না। এই শফিক্কা কি করলো, আমাদের যে মেন স্ট্রিমের যে অনলাইন মিডিয়াগুলো আছে সব জায়গায় প্রচার করে দিল, এই তোমরা একটু প্রচার করো তো, মাহফুজ যায় নাই, মাহফুজ সেই অনুষ্ঠানে যায় নাই, মাহফুজ সেই অনুষ্ঠানে নাই, হ্যাঁ, এরকম প্রচার করলো। ভাই, জনগণ তো নাসর নাসর বান্দা, এতই সোজা, হ্যাঁ, সেই শফিক্কার কথা মানুষ বিশ্বাস করবে? জনগণও সেই রাত পর্যন্ত ওই যেই জায়গায় অনুষ্ঠান হচ্ছিল সেইখানের সামনেই দাঁড়াইছিল যে ভাই রে ভাই, আমরা এত বড় মাস্টার মাইন্ডের দেখমুই দেখমু, দেখতেই চাই। আরে ইয়া মাহফুজ ভাই, আপনি ভয় পাইছেন কেন? এইটুকু ডরাইলে হবে? আপনি তো সেই মাস্টার মাইন্ড, বাপ রে বাপ, জঙ্গি সংগঠনের মাস্টার মাইন্ড আপনি, ভাবা যায়? আপনি ভয় পান কিসের জন্য? আপনার তো ভয় পাওয়া উচিত হয় নাই, তাই না? ও আচ্ছা, না আরেকটি কারণও হতে পারে, আসলে আমেরিকায় মনে হয় অস্ত্র সাথে রাখতে পারেন নাই, বাংলাদেশে তো সাথে রাখেন, আমেরিকাতে আসলে মনে হয় রাখতে পারছেন না, তার কারণে একটু ডরাই গেছেন আর কি, অস্ত্র ছাড়া কি করবেন।
তারপরে মাস্টার মাইন্ডের সেই খেলাটা দিয়ে আপনি পলাই চলে আসলেন। হুম, এত কি আপনি আপনি আসলে অযথা ভয় পাইছেন। আসলে আমাদের জনগণ এত মায়াবী, এত অমায়িক, এত আদর যত্ন করতে পছন্দ করে। আসলে আপনি অনেক বড় নেতা তো, অনেক বড় রাজনৈতিকবিদ, আপনার জন্য একটি মানে ইতিহাসের পাতায় তো স্বর্ণাক্ষরের লেখা থাকবে, আপনার মাস্টার মাইন্ডের কারণে একটি দেশ চোখের সামনে ধ্বংস হয়ে গেল, শেষ, একেবারে শেষ। হ্যাঁ, তা আপনার আপনার সাথে আসলে সবাই একটু সাক্ষাৎকার চলতে মানে করতে চাচ্ছিল, বুঝতেই পারছেন এখন তো সবাই আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করে দুইটা পয়সা কামাই, তা এখন যদি একটু আপনার সাথে একটা ছবি তোলা যেত, একটু ভিডিও করা যেত, সের জন্য আর কি রাস্তায় দাঁড়াইছিল। আপনি তাদেরকে এত ভয় পাইলেন, পাইয়ে একেবারে জান্ডা নিয়ে পলায় আসলেন। আচ্ছা যাই হোক, এই কথা বাদ। তো কবে আসছেন আবার নিউ ইয়র্ক, কবে আসছেন? আপনার প্রেস সচিব ডাস্টবিন আর আপনার আব্বা ইউনুস বুঝি আপনাকে দাওয়াত দেয়নি লন্ডন আসার জন্য? অবশ্যই আসবেন, লন্ডনে বেরিয়ে যাবেন। লন্ডনে না আপনার জন্য আপনার আব্বা আর ডাস্টবিনকে যেরকম আপ্যায়ন করা হয়েছে, আপনাদেরকে এর থেকে বেশি মর্যাদা দিয়ে একেবারে হিথ্রো বিমানবন্দর থেকে আপ্যায়ন করতে করতে আনা হবে, কোনো চিন্তা করেন না। হ্যাঁ, আর বিশ্বের আর আর কোন দেশ, এই চীন আর মালয়েশিয়াগুলো বাদ দেন, পারলে ইউরোপের কিছু দেশে আসেন, আর হচ্ছে যে আমেরিকা, কানাডা, লন্ডন এইদিকে আসেন, বুঝছেন? তখন দেখবেন আপ্যায়ন, বাঙালির যে কত আপ্যায়ন প্রিয়, হ্যাঁ মানে আপনি চিন্তাও করতে পারবেন না, সেই আপ্যায়ন করবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু দেশে গিয়ে সাক্ষাৎকারটা দিতে ভুলবেন না। কেমন অভিজ্ঞতা হলো নিউ ইয়র্কে গিয়ে? আমেরিকার নিউ ইয়র্ক সিটির অভিজ্ঞতাটা আমাদের দর্শকদের সাথে অবশ্যই ভাগাভাগি করবেন, কারণ আমরা দর্শকরা না এই আপনার অভিজ্ঞতার উপরে আরেকটি ভিডিও বানাইতে চাই, ঠিক আছে? হ্যাঁ, হসপিটালে আবার ভর্তি হন নাই তো? হ্যাঁ, হার্ট ঠিক আছে?